হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সমস্ত শ্রোতাদের আবারও প্রীতি, অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আসন্ন চৈত্র সংক্রান্তি তথা শুভ বৈশাখ মাসের শুভ আরম্ভ হতে যাচ্ছে। এই উপলক্ষে প্রত্যেকটি সনাতন ধর্ম অবলম্বী মানুষদের জন্য একটি বিশেষ মঙ্গলময়, সবচাইতে শুভ এবং শ্রেষ্ঠ পুণ্যকর্ম তথা ভগবত ভক্তির জন্য আমাদের একটি বিশেষ সুযোগ ভগবান প্রদান করেছেন, তুলসী এবং শালগ্রাম শিলা জলদান। এই তুলসী এবং শালগ্রাম শিলায় জলদান করার জন্য প্রত্যেকটি মানুষকে, বিশেষ করে যারা গৃহে রয়েছেন, গৃহস্থ ভক্তদের বিশেষ বিশেষ কিছু করণীয় কর্তব্য রয়েছে, যা করলে আমাদের জীবনের সমস্ত অমঙ্গল দূর হয়ে যাবে, সমস্ত অভীষ্ট পূর্ণ হবে। এবং বিভিন্ন পুরাণে, পদ্মপুরাণে, ব্রহ্মবৈবর্ত পুরাণে, স্কন্দ পুরাণে স্বয়ং ব্যাসদেব, শিব, ভগবান বিষ্ণু, ব্রহ্মা সকলেই এই তুলসী সেবা, তুলসী জলদানের গুরুত্ব এই বৈশাখ মাসে আরোপ করেছেন। তো আমি আপনাদেরকে আজকে বর্ণনা করব এই বৈশাখ মাসে কিভাবে তুলসী সেবা করলে, বিশেষ করে তুলসী বৃক্ষে এবং যাদের বাড়িতে বা মন্দিরে শালগ্রাম শিলা রয়েছে সেখানে জলদানের নিয়ম কি, কিভাবে তুলসী এবং শালগ্রাম শিলাকে অর্চন করলে, জলদান করলে সমস্ত বিপদ দুঃখ থেকে আমরা মুক্ত হব, ভগবানের অসীম আশীর্বাদ কৃপা লাভ হবে। এবং এই তুলসী গাছে কিভাবে জল দেবেন তার বিধি কি, তো বিস্তারিতভাবে আমি বলবো, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শ্রবণ করবেন। যারা এই চ্যানেলে প্রথম রয়েছেন তাদের জন্য আনন্দের সংবাদ, এই বৈশাখ মাসে প্রতিদিন আপনাদের পারিবারিক জীবনের সুখ শান্তি আনন্দের জন্য, অমঙ্গল দূর হওয়ার জন্য ভগবানের শ্রীচরণে এই তুলসী পত্র নিবেদন করব ভগবান নৃসিংহদেবের কাছে।
এবং গঙ্গায় প্রার্থনা করা হবে। গঙ্গা স্নানের অনেক মাহাত্ম্য রয়েছে এবং এই বৈশাখ মাসে বৈষ্ণব সেবার অনেক মাহাত্ম্য রয়েছে। আর এই বৈশাখ মাস অত্যন্ত মহিমা মণ্ডিত মাস, মহিমামণ্ডিত মাস। এই বৈশাখ মাসে অনেক সুন্দর সুন্দর তিথি, বৈশাখ মাসের মাহাত্ম্য, চন্দন যাত্রা এবং অক্ষয় তৃতীয়া, বিস্তারিতভাবে সেই ভিডিও আমি পরবর্তীতে আপনাদেরকে উপহার দেব। আজকে শুধু শালগ্রাম এবং তুলসী জলদানের মাহাত্ম্য, নিয়ম আদি বলবো। নয় প্রকারভাবে তুলসী সেবা করলে অনন্তকালের জন্য বৈকুণ্ঠে কীভাবে নিবাস করবেন তা শ্রবণ করুন। যারা ইউটিউব থেকে দেখছেন, শ্রবণ করছেন, কিন্তু চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে দেবেন। যারা নিয়মিতভাবে বাড়িতে বসে আপনারা কৃষ্ণ ভক্তি অনুশীলন করতে চান, ভগবদ্গীতার শিক্ষা লাভ করতে চান, বৈষ্ণব আচার আচরণ শিখতে চান, ভগবানের আরতি বা পুজো করতে চান, হরিনাম কীভাবে জপ করতে হয় শিখতে চান, আমাদের এই নাম্বারে এস এম এস করে আমাদের গ্রুপে অ্যাড হওয়ার জন্য রিকোয়েস্ট করতে পারেন বা ফোন করতে পারেন। যারা ভগবানের সেবার জন্য ডোনেশন করবেন, দান করবেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আপনার সেবার জন্য সাদরে আমরা আপনার সেবা গ্রহণ করব, ভগবানের কৃপা লাভ করবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন তাদের জন্য বিশেষ প্রার্থনা করা হবে সম্পূর্ণ বিনামূল্যে নৃসিংহদেবের চরণে। এটা প্রতি একাদশীতেই করা হয়, তবে বৈশাখ মাসে প্রতিদিনই করা হবে। হরে কৃষ্ণ। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে দেবেন। তো প্রথমে আমরা তুলসী দেবীর প্রণাম মন্ত্র বলে শুরু করব। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াবৈ কেশবস্য চ বিষ্ণু ভক্তি প্রদে দেবী সত্যবত্যৈ নমো নমঃ। যাদের বাড়িতে তুলসী বৃক্ষ নেই তারা অবশ্যই একটি তুলসী গাছ লাগাবেন। মাটিতে লাগাতে পারেন, উঠোনে, তবে যেখানে লাগাবেন সেই ছায়াটা যেন আপনাদের মানে পায়ে না পড়ে, ছায়াটি যেন ডিঙিয়ে না যান, এমন জায়গায় গাছটি লাগাবেন। অথবা টবে লাগাতে পারেন, মাটির টবে বা প্লাস্টিকের টবে গোবর মাটি দিয়ে লাগাতে পারেন। রোদের সময় একটু ছায়ায় রাখবেন। এই বৈশাখ মাসে প্রচণ্ড রোদ হয় তো, যার জন্য মাটিতে রস কম থাকে, শুষ্ক আবহাওয়া থাকে, এই জন্য তুলসী গাছের উপরে একটি আচ্ছাদন দেবেন। যাদের বাড়িতে অনেক তুলসী গাছ লাগানো রয়েছে বা মন্দিরে লাগানো রয়েছে, সেখানে একটা উপরে শেড দিয়ে দেবেন। আর বাজার থেকে কিছু মাটির ঘট কিনবেন, অথবা পেতল বা স্টিলের ঘট কিনে নিচে ছিদ্র করে সেখানে দড়ি দিয়ে বেঁধে উপরে ঝুলিয়ে রাখবেন গাছের উপরে। আর এই ঘটের নিচে একটু ছোট্ট ছিদ্র করে দেবেন, ছিদ্রের ভিতরে একটু তুলো বা একটু কাপড় দিয়ে দেবেন, যাতে এক বিন্দু এক বিন্দু করে জল সকাল থেকে একদম সূর্য অস্তের আগ পর্যন্ত যাতে সেই তুলসী গাছের উপরে জলটা পড়তে থাকে, তুলসী জলধারা এটা পড়তে থাকে। তো এমনভাবে ছায়া জায়গা রাখবেন। আর যাদের বাড়িতে শালগ্রাম শিলা রয়েছে, শালগ্রাম শিলার উপরও এইভাবে জলধারা প্রদান করতে পারেন। তো এটা পুরুষ মহিলা সকলেই দিতে পারেন। তবে যে মহিলাদের পিরিয়ড হবে, পিরিয়ড চলাকালীন সময়ে আপনারা তুলসী গাছ স্পর্শ করবেন না। কারো বাড়িতে কোনো বাচ্চার জন্ম হয়েছে, তারাও তুলসী গাছে এক মাস ধরে জল দিতে পারবেন। কারো মৃত্যু হলেও তুলসী গাছে জল দিতে পারবেন। প্রতিদিন তুলসী গাছে জল দিতে পারবেন। এটা এমন কোনো নিয়ম নেই রবিবারে দেওয়া যাবে না, অমাবস্যায় দেওয়া যাবে না, পূর্ণিমায় দেওয়া যাবে না বা একাদশীতে দেওয়া যাবে না, এরকম নিয়ম নেই। শাস্ত্রে বলা হয়েছে প্রতিদিন তুলসীর আরাধনা করতে হবে। এটা বৈশ এইটা খুব সুন্দরভাবে বিভিন্ন শাস্ত্রে বর্ণনা করা হয়েছে। যেটা আমি বললাম, এই সৌর বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপ অত্যন্ত বৃদ্ধি পেয়ে যায়, প্রচণ্ড তাপ হয়, তাই বিষ্ণু ভক্তকে জলদান করা, এবং তুলসী হচ্ছে বিষ্ণুর অত্যন্ত প্রিয় ভক্ত। তুলসী কৃষ্ণ প্রেয়সী নমো নমো, যে তোমার শরণ লয় তার বাঞ্ছা পূর্ণ হয়, কৃপা করি করতারে বৃন্দাবনবাসী। এই তুলসী দেবীর কৃপা হলে আমরা বৃন্দাবনে বাস করার সুযোগ পাই। বিষ্ণুর অত্যন্ত প্রিয়, তার শরণ গ্রহণ করলে আমাদের সমস্ত মন অভিলাষ পূর্ণ হয়ে যায়। তা বিশেষ করে বৈশাখ মাসে যদি আপনারা জলদান শুরু করবেন, ভগবান অনেক কৃপা লাভ করতে পারবেন। এটা শুরু হবে কিন্তু চোদ্দোই এপ্রিল থেকে, মনে রাখবেন চোদ্দোই এপ্রিল দু হাজার পঁচিশ থেকে এই তুলসী শালগ্রাম জলদান শুরু হবে। যদি ভগবানের ভক্তকে জলদান করবেন, তুলসী গাছকে জলদান করবেন, ভগবান খুব তাড়াতাড়ি আপনার প্রতি প্রসন্ন হবেন। ভগবান চারটি জায়গায় নিত্য বিরাজ করেন, সবসময় থাকেন। কোথায় কোথায়? ভাগবত গ্রন্থ ভাগবত বা ভক্ত ভাগবত, তাদের সঙ্গে ভগবান বিরাজ করেন। আর তুলসী ভাগবত, তুলসী আর গঙ্গায়, গঙ্গায় প্রতিদিন স্নান করায় বৈশাখ মাসে অনেক মাহাত্মপূর্ণ। যাদের বাড়ির কাছে গঙ্গা আছে প্রতিদিন গঙ্গায় গিয়ে স্নান করবেন, গঙ্গাকে একটু আরতি করবেন, গঙ্গা জল দিয়ে গঙ্গাকে পুজো করবেন, গঙ্গা জল দিয়ে তুলসীকে সেবা করবেন।
ভাগবত তুলসী গঙ্গা ভক্তজনে চতুর্ধা বিগ্রহ কৃষ্ণ এই চারি সনে। এই চারজনের সেবা করলে ভগবান খুব খুশি হবেন। তাই তুলসী বৃক্ষ কোনো সাধারণ কোনো বৃক্ষ নয়, এটা ভগবান বিষ্ণু থেকে অভিন্ন। তাই ভগবান কৃপা করে আমাদের এই তুলসী সেবার সুযোগ প্রদান করেছেন। তাই বৈশাখ মাসে আপনারা সকলেই এক মাস ব্যাপী এই তুলসী বৃক্ষে জল দান করবেন। তো এখন প্রশ্ন হচ্ছে, একজন আমাকে প্রশ্ন করেছেন কেন তুলসী বৃক্ষে জল দান করব। অনেক গাছ রয়েছে তো, তো গাছের মধ্যে বিশেষ বিশেষ গাছ ভগবানের প্রিয়, যেমন তুলসী বৃক্ষ ভগবানের প্রিয়, বট গাছ ভগবানের প্রিয়, অশ্বত্থ গাছ ভগবানের প্রিয়, আমলকি গাছ ভগবানের প্রিয়। সমস্ত বৃক্ষই প্রিয়, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বৃক্ষ হচ্ছে তুলসী বৃক্ষ। তাই তুলসীকে জল দান করলে উনি খুশি হন। কৃষ্ণের অত্যন্ত প্রিয় তুলসী কৃষ্ণ প্রেয়সী, তার কৃপার ফলেই আমরা কৃষ্ণের সেবা করার সুযোগ আমরা লাভ করতে পারি। এই তুলসী সম্বন্ধে বলা হয়েছে যে তুলসীকে দর্শন করলেই কি হয়, সমস্ত পাপ দূর হয়ে যায়। জল দান করি যদি আমরা কি হয়, সমস্ত প্রকার ভয় দূর হয়ে যায়। বিভিন্ন প্রকার শত্রুর ভয় আছে, ভবিষ্যতের ভয় আছে, সমস্ত ভয় থেকে আমরা মুক্ত হয়ে যাব। আর কি হয়, রোপণ করলে তুলসী গাছ যদি কেউ লাগাবে তাহলে কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায়। আর তুলসী যদি চয়ন করে তুলে ভালো করে ধুয়ে চন্দন লাগিয়ে ভগবানের চরণে অর্পণ করবেন, তাহলে কৃষ্ণ প্রেম ভক্তি লাভ হবে আপনার। তাই পদ্মপুরাণে সৃষ্টিখণ্ডে শ্রী মহাদেব তার পুত্র কার্তিককে বলেছিলেন তুলসীর মাহাত্ম্য সম্বন্ধে, ভালো করে শুনে নিন। সর্বেভ্য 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 পত্র পুষ্পেভ্য সত্যমা তুলসী শিবা সর্বকাম প্রদা শুদ্ধা বৈষ্ণবী বিষ্ণু সুপ্রিয়া। এর মানে কি? কি বললেন মহাদেব কার্তিককে? সমস্ত পত্র ও পুষ্পের মধ্যে, সমস্ত পাতা এবং ফুলের মধ্যে তুলসী হচ্ছে সর্বশ্রেষ্ঠ। এই জন্য ভগবান গীতায় বলেছেন পত্রম পুষ্পং ফলং তোয়ং জমে ভক্তা প্রযচ্ছতি তদহম ভক্ত অপরিতম অশ্নামি প্রযতাত্মনা। যিনি ভক্তি সহকারে একটি তুলসী পত্র, একটি ফুল, সামান্য ফল এবং গঙ্গাজল ভক্তি সহকারে ভগবানকে অর্পণ করেন, ভগবান বলছেন তার ভক্তিপ্লুত উপহার আমি প্রীতি সহকারে গ্রহণ করি। তাই কার্তিককে ভগবান বললেন যে সমস্ত পুত্র, পত্র এবং পুষ্পের মধ্যে তুলসী হচ্ছেন সর্বশ্রেষ্ঠ। আর তুলসী সর্বকামপ্রদা, সমস্ত কামনা বাসনা আমাদের পূর্ণ করেন, সর্বমঙ্গলময়ী, শোভা, মোক্ষা, বৈষ্ণবী, বিষ্ণুপ্রিয় এবং সর্বলোকে পরম শোভা। এবং শিব আরো বলেছেন যে যো মঞ্জরি দলৈরেব তুলস্য বিষ্ণু অর্চয়ে তস্য পুণ্য ফলং স্কন্দ কথিতম নৈব শক্যতে। তত্র কেশব সান্নিধ্যম যস্তত্রী তুলসীবনম তত্র ব্রহ্মা চকমলা সর্বদেব গণৈসহ। এই কার্তিককে বলছেন কিন্তু শিব তার পুত্রকে, হে কার্তিক, যে ব্যক্তি ভক্তি সহকারে প্রতিদিন তুলসী মঞ্জুরি দিয়ে শ্রীহরির আরাধনা করে, এমনকি আমিও তার পূর্ণ বর্ণনা করতে অক্ষম। প্রতিদিন করবেন এটা, একটি করে তুলসীপত্র নিয়ে ভগবানের চরণে চন্দন দিয়ে অর্পণ করবেন। যে পূর্ণ হবে ভগবান তার পুণ্য ক্ষয় করতে, তার পুণ্য শোধ করতে পারেন না। শিব বলছেন তার পুণ্য গণনা করতে, বর্ণনা করতে আমিও অক্ষম। যেখানে তুলসী বন আছে, আপনার বাড়িতে যদি অনেক জমি আছে, একটু তুলসীর বন লাগান, তুলসীর গাছ লাগান, বন তৈরি করেন, বাগান তৈরি করেন, তাহলে কি হবে? যেখানে তুলসী বন আছে শ্রী গোবিন্দ সেখানেই বাস করেন। যেখানে তুলসী থাকবে ভগবান সেখানে থাকেন। আর গোবিন্দের সেবার উদ্দেশ্যে লক্ষ্মী, ব্রহ্মা প্রভৃতি সমস্ত দেবতা সেখানে বাস করেন। মূলত শ্রীকৃষ্ণ জগতে উনি আরাধ্য দেব, আর জীবগণকে তিনি উদ্ধার করার জন্য এই সেবা প্রদান করেছেন। তুলসী সেবার মাধ্যমে ভগবান অত্যন্ত খুশি হন। তাই ভগবান এই তুলসী বৃক্ষরূপ আবির্ভূত হয়েছেন, যাতে তুলসী সেবা করার মাধ্যমে এই জীব সবাই উদ্ধার পেতে পারে। এবং তুলসী বৃক্ষ হচ্ছে সর্বাপেক্ষা প্রিয় রূপে, সর্বাপেক্ষা প্রিয় রূপে ভগবান গ্রহণ করেছেন। আর যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অনন্য ভক্তি সহকারে ত্রিসন্ধ্যা তুলসী সেবা করবেন, ত্রিসন্ধ্যা মানে সকালবেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা, ত্রিসন্ধ্যা তুলসীর অর্চন করেন, তুলসী সেবা করেন, তুলসীকে জলদান করেন, শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না, পুনর্জন্ম নবিদ্যতে। তুলসী দেবীর অনন্ত মহিমা রয়েছে। আর ব্রহ্মবৈবর্ত পুরাণে সেখানে বর্ণনা করা রয়েছে, শিরোধার্যাঞ্চ সর্বেশাম ঈপ্সিতাম বিশ্বপাবনী জীবন মুক্তাম মুক্তিদাঞ্চ ভজেতাম হরিভক্তিদাম। এর মানে কি? যিনি সকলের শিরোধার্যা, মানে সবার মধ্যে যিনি সর্বশ্রেষ্ঠা উপাস্য, যিনি জীবন মুক্তা, মুক্তিদায়িনী এবং শ্রী হরিভক্তি প্রদায়িনী, সেই সমগ্র বিশ্বকে পবিত্রকারিণী বিশ্বপাবনী তুলসী দেবীকে সতত প্রণাম করি। আর সমগ্র বৈদিক শাস্ত্রের সংকলক ব্যাসদেব স্বয়ং তুলসীর মহিমা বর্ণনা করতে গিয়ে তিনি বলেছেন, পূজনে, কীর্তনে, ধ্যানে, রোপণে, ধারণে কলৌ। এই কলিযুগে যিনি তুলসীর পূজন করেন, তুলসীর কীর্তন করেন, তুলসী ধ্যান করেন, তুলসী গাছ রোপণ করেন, তুলসী দহতে পাপম, তুলসী তার সমস্ত পাপ দহন করেন, স্বর্গং মোক্ষম দদাতি, এবং তার ফলে তিনি স্বর্গ মোক্ষ তিনি লাভ করতে পারেন। উপদেশাম দিশেদস্য স্বয়ং আচরেত পুনঃ স্বজাতি পরমাম স্থানম মাধবস্য নিকেতনম। আর এইভাবে তিনি তার সমস্ত আত্মীয় স্বজন সহকারে তিনি কি করেন, শ্রীহরির প্রসন্নতা বিধান করার ফলে তিনি অক্ষয়কাল ধরে তিনি মাধবের আলয়, কৃষ্ণের আলয় গোলকধামে তিনি নিবাস করবেন। এই জন্য এইরকম সুযোগ যেন আমরা না হারাই। আর বৈশাখ মাস হচ্ছে সমস্ত মাসের মধ্যে শ্রেষ্ঠ। এটাকে বলা হয় ভগবানের ডিসকাউন্টের মাস। কার্তিক মাস, মাঘ মাস, বৈশাখ মাস ভগবানের অত্যন্ত প্রিয়। তাই বৈশাখ মাসের কথা শুনলেই সমস্ত পাপ ভয়ে থরথর করে কাঁপে। এই জন্য পদ্মপুরাণে ব্রহ্মখণ্ডে সেখানে তুলসীর মাহাত্ম্য বলা হয়েছে। গঙ্গাদার সরতি শ্রেষ্ঠা বিষ্ণু ব্রহ্মা মহেশ্বরা দৈবী তীর্থ পুষ্করাদ্য তিষ্ঠান্ত তুলসী দলে। ব্রহ্মা বিষ্ণু শিব এবং গঙ্গা আদি সমস্ত পবিত্র তীর্থ এই তুলসী দলে সবসময় নিবাস করেন।
আর ব্রহ্মবৈবর্তন পুরাণে বলা হয়েছে যে সারা পৃথিবীতে তিন কোটি পবিত্র তীর্থ আছে। সমস্ত তীর্থে তো আমরা যেতে পারি না, কয়েকটি তীর্থে যাই, কিন্তু তুলসী মূলে, তুলসী গাছের গোড়াতে এই সমস্ত তীর্থ বিরাজ করেন। অতএব প্রতিদিন তুলসী বৃক্ষকে স্নান করিয়ে তুলসী মূল থেকে সামান্য মাটি যদি আমরা শিরে ধারণ করি, তাহলে আমরা বৃন্দাদেবীর কৃপায় আমরা কৃষ্ণের কৃপা লাভ করতে পারবো এবং বৃন্দাবনে বসবাস করার যোগ্যতা সহজেই অর্পণ করতে পারব। তাই বৃন্দাদেবী তুলসী সমগ্র বিশ্বকে পাবন করতে সক্ষম, পবিত্র করতে সক্ষম এবং শ্রীহরির সেবা প্রদান করতে উনি সক্ষম। সর্বতই পূজি, সর্বত্রই তিনি পূজিতা, সমগ্র পুষ্পের মধ্যে তিনি শ্রেষ্ঠ এবং শ্রীহরি দেব সকল এবং কৃষ্ণের জীবন সঙ্গিনী তিনি। তিনি নিত্য তুলসী সেবা করেন। যিনি নিত্য তুলসী সেবা করেন তিনি সমস্ত ক্লেশ থেকে, আধ্যাত্মিক, আদি ভৌতিক, আদিদৈবিক সমস্ত ক্লেশ থেকে তিনি অচিরেই মুক্ত হয়ে যাবেন। অতএব শ্রীহরির অত্যন্ত যে প্রেয়সী তুলসী তুলসী গাছে জল দান করলে আমাদের সকলের মঙ্গল হয়। তাই অবশ্যই আমাদের সকলের এই তুলসী গাছে জল দান করা উচিত। আর এই সময় এই বৈশাখ মাসে প্রচণ্ড তাপদাহ থাকে, প্রচণ্ড গরম থাকে, মাটি অত্যন্ত শুষ্ক। তাই বৈশাখ মাসে তুলসী দেবীকে জল দান করলে এবং শালগ্রাম শিলা ভগবানের থেকে অভিন্ন দান করলে, জল দান করলে ভগবান অত্যন্ত প্রীত হয়ে তাকে সমস্ত আশীর্বাদ প্রদান করেন। গৌতমীয় তন্ত্রে বলা হচ্ছে কি, তুলসী দলেন মাত্রেণ জলস্য চুলকেন বা বিকৃতেন সৎমানম ভক্তব্য ভক্তবাৎসলম। তুলসী দলেন মাত্রেণ জলস্য চুলকেন বা, সামান্য পরিমাণ তুলসীপত্র এবং গঙ্গা জল দিয়ে যিনি ভগবানের আরাধনা করেন, ভগবান তার কাছে ঋণী হয়ে যান। তার ঋণ শোধ করার জন্য ভগবানের কাছে কোনো ঐশ্বর্য থাকে না, ভগবান তার সেবা গ্রহণ করেন। তো অদ্বৈত আচার্য প্রভুকে আমরা দেখি তিনি তুলসী দল গঙ্গা জল দিয়ে ভগবানের আরাধনা করার ফলেই গোলকবিহারী ভগবান শ্রীকৃষ্ণ তিনি এই কলিযুগে অবতীর্ণ হয়েছেন।
তা আমি যেভাবে নিয়ম বললাম, প্রত্যেকটি গৃহস্থ প্রতিদিন স্নান করে তুলসী গাছে আপনারা জল দান করবেন, তুলসী গাছে ঝড়া বাঁধবেন। আর তুলসী প্রণাম মন্ত্র তো আমি বলে দিলাম, এই প্রণাম মন্ত্র বলে প্রণাম করবেন। সকাল সন্ধ্যায় তুলসী দেবীকে প্রদীপ দিয়ে, ফুল দিয়ে, ধূপকাঠি দিয়ে আরতি করবেন, তুলসী প্রদক্ষিণ করবেন এবং প্রদক্ষিণ মন্ত্র বলবেন, জানি কানি চ পাপানি ব্রহ্মহত্যাদি কানি চ তানি তানি প্রণশ্যন্তি প্রদক্ষিণ পদে পদে। আর জল দান করার সময় মন্ত্র বলবেন, গোবিন্দ বল্লভং দেবীং ভক্ত চৈতন্যকারিণীম স্নাপয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। এই মন্ত্র বলে তুলসী বৃক্ষকে জল দান করবেন। আর তুলসীর সুন্দর সুন্দর পোশাক পাওয়া যায় ঘাগড়ার মতো, টবে লাগিয়ে এটা পরিয়ে রাখবেন। আর যেখানে ভগবানের অর্চন করেন, আপনার বাড়িতে যেখানে মন্দির আছে, সিংহাসন আছে, সেখানে ছোট টবে তুলসী গাছ রেখে দেবেন। ঘরের মধ্যে তুলসী গাছ এনে প্রদক্ষিণ করবেন সকাল সন্ধ্যায়। আর যেটা আমি বললাম, শেড দান করবেন, একটু ছায়া দান করবেন। এইভাবে আপনারা তুলসী দেবীর সুন্দরভাবে সেবা করলে নিত্যকালের জন্য আমরা গোলকধামে বাস করতে পারবো, ভগবান অত্যন্ত প্রীত হবেন। তাই তুলসী গাছে জল দান করা এবং তুলসী সেবা করার মাধ্যমে এই বৈশাখ মাসে ভগবানের অনেক অনেক কৃপা লাভের সুযোগ আমাদের সকলের কাছে রয়েছে। তাই আপনারা সকলে এই ভিডিও দর্শন করে আপনারা এইভাবে তুলসী সেবা করুন, তুলসী বৃক্ষরোপণ করুন, জলধারা প্রদান করুন, শালগ্রাম শিলায় বা ভগবানের চরণে ভগবানের চিত্রপটে তুলসী এবং চন্দন অর্পণ করুন। পরবর্তী ভিডিওতে কিভাবে আপনারা বৈশাখ মাসে আরও কী কী করা কর্তব্য আছে, বৈশাখ মাসের কী মাহাত্ম্য, বৈশাখ মাসের চন্দন যাত্রার কী মাহাত্ম্য, চন্দ্রযাত্রায় কী কী করবেন এবং সারা বৈশাখ মাসে কী কী ব্রত পালন করবেন বিস্তারিতভাবে বলবো। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।